চায়ের দোকান কিংবা রাজনৈতিক অঙ্গনে এখন একটাই আলোচনা, চলতি মাসে দেশের রাজনীতিতে নতুন দল নিয়ে আসছে ছাত্র তরুণরা। আর এই দলের শীর্ষ ছয় পদে কারা থাকবেন তাও প্রায় চূড়ান্ত। জানা গেছে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া এই দলের সাংগঠনিক কাঠামোতে সমঝোতার ভিত্তিতে নতুন দুটি পদ সৃষ্টি করা হয়েছে। আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র এবং মুখ্য সংগঠকের পাশাপাশি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নামে দুটি পদ রাখার সিদ্ধান্ত হয়েছে। শীর্ষ ছয় পদে কারা আসছেন নেতৃত্বে, চলুন জেনে আসি। নতুন দলের আহ্বায়ক হিসেবে শুরু থেকেই আলোচনায় রয়েছেন গণ গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া নাহিদ ইসলাম। তার মনোনয়ন নিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি নেই। তবে দলের সদস্য সচিব কে হবেন তা নিয়ে ছিল মতবিরোধ। সমঝোতার ভিত্তিতে সেই মতবিরোধও বিদায় নিয়েছে। এই পদে আখতার হোসেনের নাম এখন অনেকটাই চূড়ান্ত। তিনি বর্তমানে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন। এছাড়া দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটিতে থাকা ছাত্র শিবিরের সাবেক নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জোনায়েদের, যিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, তার নাম বিবেচনায় রয়েছে। আর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসির উদ্দিন। দলের বাকি নেতৃত্বে যাদের দেখা যেতে পারে। শীর্ষ ছয় পদের বাইরে নতুন দলের জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, তাসনিম জারা, আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মাহবুব আলম ও আলী মৃ গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদকেও দলের গুরুত্বপূর্ণ পদে দেখা যেতে পারে। এরই মধ্যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের আয়োজনকে সামনে রেখে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক নেতার সমন্বয়ে একটি কমিটি প্রস্তুত করা হয়েছে। গত বুধবার বিকেল থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে সেই প্রস্তুতি কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সেখানে ছাব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানকে সামনে রেখে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। একই সঙ্গে অনুষ্ঠানের শৃঙ্খলা ও সাংস্কৃতিক আয়োজন সহ বিভিন্ন ধরনের কাজের জন্য কয়েকটি কমিটিও করা হয় ওই সভায়। তবে শুক্রবার রাত পর্যন্ত নতুন দলের নাম চূড়ান্ত হয়নি। এ নিয়ে নাগরিক কমিটির দায়িত্বশীল একজন নেতা বলেন, নাগরিক কমিটি সবাইকে নিয়েই পথ চলতে চায়। সেই জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের শীর্ষপদগুলো নিয়ে এক ধরনের বোঝাপড়া হয়েছে। এর ভিত্তিতে দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হিসেবে আলী আহসান জোনায়েদের নাম অনেকটাই চূড়ান্ত করা হয়েছে।